ऐसे ही एक कैंडिडेट चुना बीजेपी अपना आपका इधर में। अगर कुछ नहीं रहता तो भगता है क्यों? तीन बार तुम जीता इसका मतलब नहीं है, पर लोगों ने तुमको वोट दिया, पार्टी का सिंबल को वोट दिया, तृणमूल को वोट दिया। और आज एक दिन सीबीआई गया, डर गया, मर गया, इतना डर गया कि तुरंत वो बीजेपी में चला गया। हमारे पास इंफॉर्मेशन है, एक साल पहले से ही जोगाजोग था, कांटेक्ट था। और बीजेपी ऐसा ही करते हैं, जिसको लेना है उसको अपना तो कुछ नहीं है, वो ईडी का डर दिखा के, सीबीआई को डर दिखा के, इनकम टैक्स को डर दिखा के वो लोगों को लेता है। हमारे पास बहुत सारे लीडर है, इसी के लिए हमको ऐसा लीडर नहीं चाहिए।
আপনি বলেছেন এক বছর আগের থেকে আমি বিজেপির সাথে আমার যোগাযোগ ছিল, বিজেপির সভাপতি এখানে বসে। আপনি কি নিজের মতন করে সকলকে ভাবেন? এনডিএ করতে করতে ইউপিএর সঙ্গে যোগাযোগ, ইউপিএ করতে করতে এনডিএর সঙ্গে যোগাযোগ, বিজেপি করতে করতে কংগ্রেসের সঙ্গে যোগাযোগ, কংগ্রেস করতে করতে বিজেপির সঙ্গে যোগাযোগ। সভাপতি এখানে বসে আছেন, বলবেন। আবার আপনি কন্ট্রাডিক্টরি কথা সেদিনকে বলেছেন, কখনো বলছেন এক বছর আগে, কখনো বলছেন ইডি আসার পরই। তাহলে কোনটা ঠিক? আপনি ঠিক করে বলুন, আপনার অবস্থান ঠিক করুন, আপনার কথা ঠিক করুন। তো কন্ট্রাডিক্টরি। আমি ইডি আসার পর নয়, বাহান্ন দিন অপেক্ষা করেছিলাম। যখন দেখলাম দলের তরফ থেকে কোনো বয়ান নেই, বিজেপি দিয়েছে, কংগ্রেস দিয়েছে, সিপিএম দিয়েছে, আইএসএফ দিয়েছে, কিন্তু আমার দল দিল না। মাননীয় মুখ্যমন্ত্রী আমায় ডাকলেন না, আমার বাড়িতে মহিলা নেত্রীদের আমার স্ত্রী বা মেয়ের কাছে পাঠালেন না, বা একটা ফোন করলেন না। কিন্তু আমি দেখলাম সেই বিধানসভা তখন চলছে, সেই বিধানসভায় দাঁড়িয়ে শেখ শাহজাহানকে সমর্থন করলেন, বললেন ইডি টার্গেট করেছে শেখ শাহজাহানকে। সেই দিনই আমি সিদ্ধান্ত নিলাম আর এই দলে থাকা যাবে না, থাকবো না, থাকবো না, থাকবো না।